প্রধান উপদেষ্টা জাতীয় নির্বাচনের যে সময়সীমা ঘোষণা করেছেন নির্বাচন কমিশন সেই অনুযায়ী প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গুয়েন লুইস বলেছেন, নির্বাচন ইস্যুতে ইসির পক্ষ থেকে যেসব কারিগরি সহযোগিতা চাওয়া হয়েছে তা মূল্যায়ন করে প্রস্তাব পাঠাবেন তারা। নাজিব বেগের রিপোর্ট।
সকালে নির্বাচন কমিশনে প্রথমে প্রধান নির্বাচন কমিশনার, এরপর নির্বাচন কমিশনার এবং সবশেষ কমিশন সচিবের সাথে বৈঠক করে ইউএনডিপির প্রতিনিধি দল। বৈঠক শেষে জানানো হয়, আগামী সংসদ নির্বাচন নিয়ে বেশ কিছু বিষয়ে ইউএনডিপির কাছে সহযোগিতা চেয়েছে ইসি।
Would like in terms of support, that's capacity development, technology support, looking at public campaign information on how elections work.
ইসির পক্ষ থেকে ইউএনডিপির কাছে প্রযুক্তিগত প্রশিক্ষণ সহ বেশ কিছু বিষয়ে সহযোগিতা চাওয়া হয়েছে। আমরা বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে বসব, এরপর আমাদের প্রস্তাবনা তুলে ধরব।
And so we're getting stakeholders from civil society, academia, political parties over the week.
July মাসে জাতীয় নির্বাচন করার কথা বলেছেন বিএনপি মহাসচিব। এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন ইসির সিনিয়র সচিব।
যে প্রস্তাবনাগুলো দিয়েছি সেগুলো হচ্ছে আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের ক্ষেত্রে আপনি যদি উনি যেটা বলেছেন আপনি জানেন, আপনি একটা বলতে পারবেন। আমাদের প্রস্তুতিটা হচ্ছে আমাদের যে প্রধান মহোদয় উপদেষ্টা মহোদয় যে উইন্ডোটা দিয়েছেন সেই উইন্ডো নিয়ে আমরা কাজ করছি। আমরা তো বলছি যে আমরা।
তিনি জানান, 10 দিন পর ইউএনডিপি প্রতিনিধি দলের সাথে আবারও বসবে নির্বাচন commission. Najib Beg, Channel I, Dhaka.